এই যে ফির সাহেবের লেগে জীবন ফানি করে লাইতে আছে, ফির সাহেবে ফিরেও চাইতো না আপনার ভাই। ফির সাহেবে চিন্তা করবো আরে আমারও তো হুশ নেই রে, ঠিক কিনা ক? আর তোরে ভাই সাহেব কত তো আরেকটা মনে পড়ছে কইলে যা ফির সাহেবে হাসরের ময়দানও চাইব কমবালা, এই দুনিয়াতে তো মনে থাকে না। এক রিক্সাওয়ালা তারে কেড়ায় জানি বুঝাইছে এই ফির আগুন না ফির, কি ফির? কয় আল্লাহ আল্লাহ কইরা যদি আয়াতুল্লাহ ভাই, আয়াতুল্লাহ না কি তাই না আয়াতুল্লাহ, মাশাআল্লাহ ঠিকই তো কইতে আছি। হ্যাঁ আজ আয়াতুল্লাহ ভাই তো তারে আইয়া বুঝাইছে, তে রিক্সা চালায়, তারে বুঝাইছে বেশি দিন তো দুনিয়ায় থাকতি না, জান্নাতের মুখও দেখতা না, একটা লাইন যে ধরতাছো না, কেমনে যে কিতা করবা তোমার মতো মানুষে, টেনশনে আছি আমরা। গ্রামে একটা আগুন না ফিরাইছে, আল্লাহ আল্লাহ করে যদি মুড়ি দইতে পারস মনে করলি কালবার করতে গেছে। হ্যাঁ তো চিন্তা করে দেখছে রিক্সা চালাই অনেক সময় নামাজ কাজা হয়, রোজাও তো মাঝে মাঝে গেলাই বেশি ফানির টান পড়লে, তো এই ফিরের কাছে মুড়ি দিলে যদি আল্লাহ আল্লাহ করে কোনো মতে ঠেলার লগে ফাড়ি লইতাম ফাড়ি লাইন দেওয়া খারাপ কি। হ্যাঁ তে গেছে হুজুরের কাছে মুড়ি দিত, তো তে গেছে পরে হুজুরও তার তে গেছে পরে হুজুরেও তারে মুরিদ করাইছে, মুরিদ করাইছে পরে লোকের যে দালাল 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 কিলাল কিলাল, এই দালালে সাইনসা কানে কানে কইতেছে বেহত রইছ মুড়ি দইছ খালিয়াতে আবার মুড়ি দই কেমনে, যা আছে ফকরতে বার করে দিয়ালাম। তে ফকর হাত দিছে, তার ফকরে অনেক জাতের টেহা আছে, 10 টিক্কা আছে, 20 টিক্কা আছে। তে মনে করছে ফকর হাত দিয়া অনেকক্ষণ ধরে বিচারতেছে সুডুলুটটা ওই দালালে ধমক দিছে, ওই দিলে দিবি না, তে যে আটকা হাত বার করছে 500 টাকা নোট বাড়ি গেছে, কয়শো টাকা বাড়ি গেছে গা। তার নাই আর একটা মশা দিয়া লাইছে, দাদা 500 টাকা রিক্সা চালাইয়া এই দিনও কামাই করন, কত ঝামেলা, আর বকর করে বাড়ি গেছে গেলে তখন ভিতরে ঢুকাইতেও পারে না। তো এই কচকুচ্চা নোটটা দিছে হুজুরের হাতে, হুজুর খেয়াল রাখছেন। হুজুরে কয় মুড়ি ধুইছ, হাদিয়াও দিছ, আসি মরণে জীবনে আসি। এই কথা কইছে পরে তার আবার এটা সন্দেহ হইছে। তে বাইক গেছে, বাইক গেছে পরে বউয়ে কয় ওষুধ না আনানোর কথা, ওষুধ আনছে। কই ওষুধ আনাম কেমনে, মুড়ি দিতাম গেছি পরে দি বছর করে 500 টাকা নোট বাড়িয়ে গেছে গা, ওষুধের টেহা। কারণ ওষুধ নাই না আপনার মুড়ি দিয়ে টেহা দিতেন কইছে কাটা। কয় হুজুরে কইছে টেনশন করো না, শৈল ভালো হয়ে যাবো গা, মরণের জীবনে হুজুরে আমরা লগে আছে। বেডি আছে দুনিয়ার চালা, বেডিয়ে করছে কি তা সপ্তাহখানেক পরে এ বেডি আর এখন মারছে না, সপ্তাহখানেক পরে কয় হুজুরে ফিরসা হুজুরে যে কইলো মরণ জীবনে থাকবো, এক সপ্তাহ তো হইছে বুড়ির যে হইছেন সানছেন গিয়া এখন আপনার চিনে নি।
অহন আপনার চিনে একটা গুড়ান দিয়াইয়েন। তো হ্যাঁ আইসে আসসালামু আলাইকুম, কয় ওয়ালাইকুম আসসালাম। কয় হুজুর চিনছেন নি? চিনতাম তো পারলাম না। হুজুর চিনছেন না হুজুর? না বাবা বয়স হয়েছে তো মনে রাখতাম পারি না। হুজুর ইয়া আমার কথা আপনার মনে নাই? বাবা কত লোক আইয়ে যায়, সব কি মনে রাখতাম পারি? হুজুর চান না মনে কইরা কসকিচ্ছা? হুজুর না বাবা মনে পড়তাছে না তো। কয় টেহারা দিয়ালাম, টেহারা দিয়ালাম। 7 টাকাটা কইছে মনে নাই, কিয়ামতের ময়দানে কিতা করবেন বুঝ হইছে। সরষে আমার কিছু করণ লাগতো না, টেহা দিয়ালাম, আমার টেহা দিয়ালাম, আমারটা আমি লাইন করে যাই, আমি যে করম করাম, টেহা লাগতো না আমার, মুড়িদও লাগতো না, আমার কিছু করো। সুবহানাল্লাহ কয় না রে। যে অনেক হাজি, কথা মনে আছে নি? হজ করে আইব, হাজির খাতাত নাম নাই। অনেক হাজি হজ করছে না, হাজির খাতাত নাম উঠতে বইয়া রয়েছে। কারণটা কি? কারণ হলো তাই এই ফর্মার ভিতরে পড়ছে না, তাই না ফর্মার ভিতরে পড়ছে না। ওই যে আল্লাহ কইছিল আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ শুধুমাত্র আল্লাহর জন্য। তাই না হজ আল্লাহর জন্য করছে না, তাই না হজ করছে নির্বাচন করব পোস্টারের আগে দিয়া নামের ভিতরে আল হাজ লেখনের লেখা। আল্লাহ কয় তোমার হজ নট, তোমার হজ কথা না, তোমার হজ তেহারি ভাও গেল রে, এডি দিয়া লজেন কিনা খাইয়ালে তুই দেখ বালা আছে। তুমি যদি এই নিয়তে হজ করে থাহ, আমারে মানুষে হাজি সাহেব কইব, আমি হজ নির্বাচন করলাম সামনের বছর, এখন আমার নামটা রাখি দিয়া হাজি না থাকলে কিরকম দেখা যায়? দেখছে না ঢাকা হাজি সেলিম, কি সেলিম? যে নামের লোকে কামের কোনো মিল আছে নি? নাম হইল হাজি সেলিম। এই হাজি হজ করছে, এবারে সেলিমের আগে দিয়ে হাজিটা বোয়ানের লইয়া হাজি করিম, হাজি মুকাররম, হাজি আব্দুল কুদ্দুস, এই যে হাজি শব্দটি লাগায়, এটি কোনো এবারে হজ কইরা আল্লাহর বিধান হজ করার জন্য না, এবারে হজ করছে মানুষের জন্য হাজি সাহেব কয়, ঠিক কিনা? আল্লাহ কয় হজ করবা তুমি আল্লাহর লাগিয়া, তো হাজিরে হোক রে। কোন মানুষ দি নামাজি মোহাম্মদ আয়াতুল্লাহ লেহ না, হজ যেই ফরজ নামাজ তো সেই ফরজে। এই পর্যন্ত বাংলাদেশে কেউ নামাজি মোহাম্মদ আয়াতুল্লাহ লেখছেনি কেউ? নামাজি মোহাম্মদ আব্দুল করিম লেখছেনি কেউ? রোজাদার মোহাম্মদ আব্দুল কুদ্দুস লেখছেনি কেউ? তো রোজাদার আব্দুল কুদ্দুস এইটা দিলে হনা, নামাজি আব্দুল করিম এইটা লেহ না, হাজি সেলিম লেহন লাগবো কেরে? তাইলে বুঝা গেল কুস কুস কালা হায়।
হুজুরের দাড়ির মতো সাদা কালা, কুসকুস মানে মাইদে মাইদে, ঠিক রে? আমারটিও তো এরকম, হুজুরেরটা হুদা ঠিক, আমারটাও তো ঠিক। তাইলে কুসকুস কি হয়? কালা হয়। এবারে হজ আল্লাহর লাগিয়া করছে না, এবারে নাম ফুটানোর লেগে হজ করছে। আল্লাহ কয় তোমার হজ নট, তোমার হজ আছে না কেমন লাগছে? ফাও গেছে, ফাও গেছে তোমার হজ। আবার যারা হজ করবেন, যারা হজ করছেন, যার যার হিসাব তেতে মিলান, যার যার হিসাব তেতে মিলান। হাজি সাহেব কইয়া ডাক দিলে শরীরটা কিরম কিরম লাগে? হ্যাঁ, আলগি দিয়ে উঠে, আলগি দিয়ে উঠে। হ্যাঁ, আবার হাজি সাহেব না কইলে চেহারাটার ফেলছে আমাদের সালিবাডি কি কারবার কি কালা বেড়া আরো কালা করে চোখ চোখ করে উঠে, কারবার কি? তাইলে বোঝা গেল তুমি আল্লাহর খুশির জন্য হজ করো নাই। তাইলে আমরা যা কিছু করব কার জন্য? মাশাআল্লাহ, শুকরান, হাইয়া কাল্লাহ, হাইয়া কুমুল্লাহ। আপনারা বুঝে ফেলছেন, এই জন্য আল্লাহ অসংখ্য ধন্যবাদ। তাইলে এই যে মাহফিল আইছি, এইটা আইছি কার লাগিয়া? এ কথা কন না, কার লাগিয়া? আল্লাহ। এখন এই গ্রামও একজন মানুষের যদি 500 টাকা করে দিত, আর বলে তোমরা সব মসজিদ এই গিয়া বইয়া থাকবা, গরমে টরমে গান্যা গুন্যা সুপ সুপ হয়ে যাবা গা। হ্যাঁ বেড়াই কইল ওই বেড়া তোর টেহা, তোর টেহা লইয়া তুই হইতে থাকবি, তোর টেহা লইয়া আমরা টেহা লালাই তো রে, আমরা 500 টাকা দিয়ে আপনারা রান্না বয়াইতে পারলো নই। হুজুরে জাঙ্গা, হ্যাঁ কই দেবে, অসুস্থ, গরম বেশি তো, আর অনেকক্ষণ আলোচনাও করছে। আমরা হুজুরকে বিদায় দিয়ে দিই, সবাই কনা আমিন। আচ্ছা, তাহলে দোয়া কবুল হয় না কয় ভাগে? হ্যাঁ বুঝলে মনে নাই কয় ভাগে? তাইলে একটা হইলো লগে লগে, আর একটা হইলো কয়দিন পরে। এটা কোনটা? এটা হসদা হসদা হসদা। আচ্ছা, আরেকটা হয় কিয়ামতের ময়দানে। এই দুনিয়াতে এটা কবুল করে আল্লাহ ডিব্বার ভিতরে বলে রেখে দিচ্ছে। এটা এই দুনিয়াতে আর কেউ টেরে পাইছে না, সব ডিব্বার ভিতরে বলে রেখে দিছে। এটা প্রকাশ পাইব কিয়ামতের। সুবহানাল্লাহ কয় না? বলে হুজুর এই দোয়া দিয়ে আমরা কিতা করাম? এই দোয়া তো আসল দোয়া, আসল কামটা তো এই দোয়াটা। কারণ কিয়ামতের ময়দানে আপনি একটা সোয়াব বিচারবেন। কথা কেন না? কিয়ামতের ময়দানে আপনি একটা সোয়াবের লেগে জান্ডা ফানি করে লাগবেন। আপনি কানতে আছেন চিল্লাইয়া, আপনার আম্মার সামনে দিয়া যাইব, আপনি কবেন আম্মা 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 গো আম্মা, আমি খালি একটা গোড়ে সোয়াবের লেগে যাইতাম পারি না গো জান্নাত, সোয়াবে আর গোনায় সমান সমান হয়ে গেছে। আল্লাহকে সমান সমান হইলে হইতো না, একটা বেশি লাগবো। জাহান্নামও যাইতে হইলে একটা বেশি লাগবো, জান্নাতও যাইতে হইলেও সোয়াবে একটা বেশি লাগবো। তে বিচারতে আছে ইমাম সাহেব গিয়া ধরবো, হুজুর আপনার না দেশি মুরগা দিয়ে দাওয়াত খাওয়াইলাম, একটা সোয়াব দেন না। আমিও তো বিপদে আছে, সেটা হচ্ছে দেশি মুরগা খাওয়াইতে হয়েছে। হলো তুমি কি দেশি মুরগা খাওয়াইলো? তোমার ফুতের শরীর বালানোর লেগে না দেশি মুরগা দিয়ে দাওয়াত খাওয়াইছো? হুদুদি খাওয়াইছো তুমি? ও সোয়াব বিচার পাইছে বেটা, সোয়াব লইয়া একটা ফাড়াফাড়ি লেগে রইছে বেড়াইছে, সোয়াব লইতো সরহাতে হুজুরে সোয়াব দিত না, সোয়াব দিত না। বেড়া ফিরসা বলো তোমার পথ প্রদর্শক, তিনি তোমার রাস্তা দিয়ে হাঁটতে পারবো। তোমার মনে যদি এই চিন্তা আসে আমার ফিরসাবে আমার জান্নাত নিব, তুমি খাইছো দরা, ঠিক কিনা? ঠিক নেই হুজুর? হুজুরের সাক্ষী, ঠিক যে এটা হুজুরের সাক্ষী। মারহাবা বলো না কেন? হুজুরে তোমার জান্নাত নিতে পারতো না, হুজুরে তোমার জাহান্নামে নিতে বাঁচাইতে পারবে না, কারণ একমাত্র নবী এবং রাসূল ছাড়া কেউ জানে না তারা জান্নাতে যাবে কি যাবে না। দয়া যদি দেয়, ঠিক কিনা? এরপরে তোমার এবারে লয়ে যাইব গা, এই আশায় তুমি ঘুরতে আসো ধরে ধরে, এত সোজা, এত সোজা দুনিয়া। বড় আগুন লাগলে কোন সলিমতি তোমার জান্নাত নি। এত কে রে যে আপনার এত ব্যাহতা রইলে, কেডায় আপনার ফার্ম দিছে, আপনি শুনতে আছেন, এটা বুঝি কথাই নেই। তাহলে জান্নাত দেবে কে? তাহলে হজ করব কার জন্য? আবাদত করব কার জন্য? আবার যে কইছিলাম দোয়া কবুল হয় কয় ভাবে? গেল কয়টা, রইল কয়টা? হাসরের ময়দানে দোয়া কেমনে কবুল হয়? এটা কি মায় ফুতে ফুতে একটা সোয়াবের লেগিয়া আম্মা একটা যায়, আম্মা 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 গো, আমি না তোমার ফুতে, একটা সোয়াব দাও না। মায় ফিরে গো কেডা ফুতে, এটা হেন না, এটা হেন না, সরহান্তে আমিও তো ধরতে আছি তোমার আব্বারে বিচারি দুই একটা সব দিবনি। সব আল্লাহ কেন দাও, আমিও তো তোর বাহিরে বিচারি দুইটা সোহাবের লেগে যেতে আইসা, আমার তো সোহাব নিত।
সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে, ডাক দিয়ে বলবে, আম্মা, ও আম্মা, আম্মা, আমি না তোমার সেই সন্তান। মনে নাই গো আম্মা, মনে নাই তোমার। একবার বাড়ির ঘাড়ায় আইসক্রিম নিয়ে আসছে আইসক্রিমওয়ালা, আমার টনসিল ফুলা, তুমি কইছিলা সাবধান, তুই আইসক্রিম খাইয়া টনসিল ফুলাইছত, তুই কইলে আমার আইসক্রিম খাইতে পারতি না। আম্মা তুমি গেছো গোসল কর্তা, আমি তো ছোট মানুষ, আমি বুঝি না। চাউল ডিব্বার ভিতরে লইয়া চুরি কইরা আমি আইসক্রিম খাইতে আছি খের কুইরার কোনাত বইয়া বইয়া, তুমি কেমনে জানি দেখা লাইসলা, আমারে কইসলা ঘর আইও, ঘর আইও। আমি এই ডরে দুপুরে ভাত খাইতে যাই নাই গো আম্মা। বিকালবেলা তুমি আমারে বিচারছ, আমি ধরা দেই নাই গো আম্মা। মাগরিবের পরে তুমি পাগল হয়ে গেছো। আব্বারে ফাড়াইছ টর্চ লাইট দিয়া, ভাইসাবরে ফাড়াইছ হারিকেন দিয়া, আমার বড় বইনে ঘরে ঘরে বিচারছে, তুমি তো পাগলের মতো একবার হেন যাও একবার হেন যাও। আব্বাই যখন বাজারতে আইছে তুমি চিল্লান দিয়া কও আবার তে দিও হন আইছে না, আপনার তে দিও হন আইল না। কয় তুমি তারে কিতা কইছ? আইসক্রিম খাইছে দেখে ধমক কেন দিছিলাম, আমি কি তারে মারলাম বলে তারে ধমক কেন দিছি? তে কই তার খবর নাই, তে কই গেল? এখন বাপেও পাগল হয়ে গেছে, বাপে ভাইয়ে বইনে মায় ফাড়া প্রতিবেশী মসজিদের মাইকে ইমাম সাহেব গিয়া কইছে, হুজুর আমরা তেরে ফাইনা কুদুর মাইকে কইয়া দেন। হুজুরে মাইকে কইছে, মোহাম্মদ আব্দুল কুদ্দুস করিম মিয়ার ফুতে সকাল থেকে তারে পাওয়া যাইতেছে না, তে 10 বছর বয়স, তার হাফ প্যান্ট আছিল ফিন্দন, একটা সিট কাপড়ের গঞ্জি আছিল, তারে যদি কেউ ফান দয়া করে আমি মসজিদের ইমাম সাহেবের কাছে লইয়া আইয়েন, তাইলে তার মারে বাঁচান যাইব, তার মায়ে পাগল হইয়া গেছে গা। আম্মা গো, ও আম্মা, তুমি আমারে বিচারতে বিচারতে পাগল হয়ে গেছো, আমারে খুঁজা কোথাও পাও না, তুমি ঘরের পেছনে গিয়া দেখো খেরের নিচে, আমি ওই খের কুইড়ার নিচে দিয়া আমি ভয়ে গিয়া লুকাই গেছি। সারাদিন খানা নাই, সারাদিন ঘুম নাই, কোন সময় আমি ঘুমাই গেছি আমি নিজেও বলতে পারবো না। আমার ফাউডি যে বাড়ুই রইছে, মশাই আমারে কামড়াইতে আছে গো আম্মা, তুমি এটা দেখা আস্তে আস্তে টান দিয়া বার করছো, আমারে বুকটার লগে জাতা দিয়া ধরছো, গরম নিয়া গরম পানি দিয়া গোসল কইরা আমারে বুকটার লগে মিশাইয়া ধইরা তুমি কাঁদছো। ফুতরে, ও ফুত, তোরে কি আমি মারলাম হইলে তুই এটা কিতা করলি রে ফুত? আমি তো দুপুরে তোর লাগিয়া খাইছি না, আমার তো খানা যায় না। এখন মায় ফুতের মুখের মধ্যে লকমা দেয় আর মার গাল বাইয়া বাইয়া পানি পড়ে। ফুতে কয়, আম্মা আমি তো ফিসি দিয়া ঘরের ফিসি দিয়া ফলাই রইছি তোমার ডরে, আমার এনে তুমি মারো। মায় কয়, আমি বুঝি মারুন না ফু, আমি না তোর মা, আমি তোরে ধমক কেনা দিছি সারা রাত। এই আম্মায় ফুতেরে ফালাইয়া একটা সেকেন্ডের জন্য ঘুমায় না।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম! নারায়ে তাকবীর!
মা কান্দে, ফুতে তো বুঝে না ছোট মানুষ, মায়ে তো কান্দে, বুকটার লগে জড়াইয়া ধরে রাখছে। তে ফেসাব করাম কইলে মায় কুলো করে লইয়া যায়, আবার নিয়ে আমার ফুতে হারাই যায়। এই ছোট্ট ফুতরায় আস্তে আস্তে তিল তিল কইরা বড় হইছে। কিয়ামতের ময়দানে তে ডাক দিয়া কয়, এই ফুতরা, এই ফুতরায় যার লাগিয়ে বিড়ি কলজা কাটটা দিতে পারে, এই ফুতরায় কিয়ামতের ময়দানে ডাক দিয়া কয়, আম্মা আম্মা আম্মা, একটা সওয়াব গো আম্মা। আম্মায় ফিরেও চাইবে না রে বাবা, যে আম্মায় তোর লাগিয়া এত বড় মায়া, এই আম্মায় তোরে ফিরেও চাইবে না। সেই দিন তুমি বুঝবা একটা সওয়াবের দাম কত, ঠিক কিনা? আল্লাহ সবজি সওয়াব জমাইয়া রাখা দিছে, ওই কিয়ামতের ময়দানে তোরে দেন। কেমনে দিব? দেখেন হাদিস শরীফ আসছে, যখন হিসাব আমল মাফ হইতাছে তো গণ হইতো না, এটা বুঝা রাখেন, আমল কিন্তু গণ হইতো না, আমল মাফ হইব। এই জন্য মিজান ফাল্লা ওজন হইব, ওজন। তখন ফাল্লার ভিতরে সওয়াব দি দিছে, গোনা দি দিছে, গোনার ফাল্লা মারিত লেগে রইছে, সওয়াব একটা কোনাচ্ছই উঠতে রইছে। তে তো চিন্তা, তার জন্য আইয়ারা মরসা দিয়া লাইছে, আজ যা জান্নাত পাইতাম না রে, আজ যা ফেরেস্তা বোধ শুইলাম ওই বলে কেমনে জানি ফিটা দেয় কি একবার বুড়ার বাক্স লইয়া দৌড় দিয়া যেই ফিটা খাইছিলাম, তখন কি ফিটা ফিটে কি বইতেন ফেরেস্তার ফিটার নমুনা জানি কিরকম কি এই চিন্তা করে সেটা তে গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আটকা তে খেয়াল করে দেখে এই কেডা জানি আইয়া সেটা এরকম একটা ছোট কাগজের টুকরা নেকের ফাল্লাটা, সুবহানাল্লাহ কয় না, নেকের ফাল্লাটা দেওয়ানের লগে লগে তে চমকাইয়া উঠছে, চাইয়া দেহে এবার গোনার ফাল্লাটা আলগি খেয়ে লাইছে, নেকের ফাল্লাটা মারিত দিকে গেছে গা। তে চিল্লাতে গলা, আল্লাহ ভালো ভালো বাড়ি দিয়ে হাসরাই লাইছো, যেবারে ফিরসাবি করতো হেবারে তো হুব্বা নাই, হেসরাইতে আছে, ফেরেস্তারা ফিরতে আছে, এবার অমুক অমুক কইয়া চিল্লাইতে আছে। আর আমার মতো বেড়া, আমি তো জানো তো যাওয়ানোর কথা না, হাজি সাহেবের হুশ নাই, পীর সাহেবের হুশ নাই, ইমাম সাহেবের হুশ নাই, ইমাম সাহেবের হুশ নাই, ইমাম সাহেবের হুশ।